Bureau report, Banglar khobor.
RG Kar হাসপাতালের চিকিৎসকদের দাবি মেনে শেষ পর্যন্ত কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী নিরাপত্তার দায়িত্ব হাতে তুলে নিল। সুপ্রিম কোর্টের নির্দেশে আজকেই এই কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা তারা আরজিকর হাসপাতালে যায়। ডিআইজি র্যাঙ্কের একজন পুলিশ কেন্দ্রীয় নিরাপত্তার যে আধিকারিক তিনি ছিলেন এবং সঙ্গে রাজ্য পুলিশের আধিকারিক যারা তারাও ছিলেন। সমস্ত আরজিকর হাসপাতাল খুঁটিয়ে খুঁটিয়ে তারা নিরাপত্তার দিকটা দেখেন এবং সেই অনুযায়ী তারা এই নিরাপত্তা বাহিনীকে তারা নিয়োগ করেন। কিন্তু এই নিরাপত্তা বাহিনী এই যে আরজিকর হাসপাতালের যে দায়িত্ব তুলে নিল, সেটা আগামী দিনে কোন পর্যায়ে যাবে? আমরা অনেক বিশেষজ্ঞের সাথে কথা বলেছি, রাজনৈতিক বিশেষজ্ঞ এবং আইন বিশেষজ্ঞ। তারা যেটা মনে করছে যে এতদিন ধরে যে বিজেপি রাজ্যের আইন শৃঙ্খলা অবনতি হয়েছে কারণ দেখিয়ে রাজ্যে তিনশো ছাপ্পান্ন বা তিনশো পঞ্চান্ন ধারা তারা ডিমান্ড করেছিল, সেই ডিম্যান্ড সম্ভবত ফুলফিল হতে চলেছে। সুপ্রিম কোর্টের নির্দেশে প্রধান বিচারপতি যেভাবে রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন, পুলিশের ভূমিকা নিয়ে যে তিনি ক্ষোভ প্রকাশ করেছেন এবং তারপরেই তিনি যে নির্দেশ দিয়েছেন, এই নির্দেশ কার্যকর তো হয়েছে, কিন্তু আগামী দিনে এখন প্রশ্ন হচ্ছে এই নির্দেশ আগামী দিনে আর কোথায় কোথায় কার্যকর হতে পারে। কারণ ইতিমধ্যেই আরজিকর যেমন তারা ডিমান্ড করেছে, তেমনি অন্যান্য হাসপাতালে দেখা যাচ্ছে যে শাসক দলের নেতারাই ডাক্তারদের উপরে চড়া হচ্ছে, কোথাও বা মারছে, কোথাও বা ভাঙচুর করছে। ফলে সেই সমস্ত হাসপাতাল বা সেই দপ্তরগুলি সরকারি হোক বা বেসরকারি হোক, সেই দপ্তরের যারা কর্মী তারা যদি নিরাপত্তার খাতিরে আবার আবেদন করে যে আমরা কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা ছাড়া কাজ করতে পারছি না বা করব না, তাহলে সেক্ষেত্রে কী হবে? তাহলে তো আস্তে আস্তে করে গোটা রাজ্য পুলিশকে সরিয়ে দিয়ে এই কেন্দ্রীয় বাহিনী হাতে তুলে দিতে হবে নিরাপত্তার দায়িত্ব। যে সমস্ত মেডিকেল কলেজগুলি আছে, যে সমস্ত হাসপাতালগুলি আছে, প্রতিদিন সেখানে যেভাবে আমরা দেখছি, যেভাবে তৃণমূলের নেতারা হুঁশিয়ারি দিচ্ছেন, জনরোষের হুঁশিয়ারি দিচ্ছেন, আঙ্গুল ভেঙে দেওয়ার হুঁশিয়ারি দিচ্ছেন, তারপরে তারা বহাল তবিয়তে ঘুরছেন, মেজাজে ঘুরে বেড়াচ্ছেন বুক ফুলিয়ে, পুলিশ তাদের বিরুদ্ধে কিছু ব্যবস্থা নিচ্ছে না। সে জায়গায় থেকে যদি তারা ডিমান্ড করে যে আমরা কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা ছাড়া আমরা কোনো কাজ করব না, তাহলে কি হবে? এই প্রশ্ন কিন্তু ঘুরে ফিরে আসছে। কেন পুলিশের প্রতি মানুষের এত অনাস্থা? কেন পুলিশকে মানুষ আর বিশ্বাস করতে চাইছে না? শুধু এই আরজিকরের ঘটনা না, প্রতিটি ঘটনাতেই দেখা যাচ্ছে যে পুলিশের যে ভূমিকা অত্যন্ত সমালোচনার এবং অত্যন্ত দুঃখের। এটা পুলিশ কোনো কাজকে তারা তাদের মতো করে দেখছে না, শাসক দলের অঙ্গুলি এলন, শাসক দল যেভাবে বলছে সেভাবেই তারা কাজ করছেন। এর আগেও কিন্তু ছিল, বামফ্রন্টের আমলেও কিন্তু আমরা দেখেছি পুলিশ শাসক দলের হয়ে কাজ করতে, কিন্তু কোথাও যেন সেখানে একটা বিধিনিষেধ ছিল, কোথাও যেন একটা স্ট্রাকচার ছিল যে এর বাইরে পুলিশ আর যেত না, পুলিশ সেই কাজটা কিন্তু নিজেদের মতো করে করতো। কিন্তু একেবারে অধঃপতনে পতনে গেছে এই সময়। শিক্ষা গেছে, স্বাস্থ্য গেছে, এবার পুলিশি ব্যবস্থা সেটাও যদি রাজ্যের হাত থেকে চলে যায়, সেটাও যদি ধ্বংস হয়ে যায়, তাহলে আমাদের রাজ্যের আর থাকলোটা কি, আমাদের সমাজের তাহলে থাকলোটা কি? কেন্দ্রীয় বাহিনী নিরাপত্তা দেবে এটা তো আমাদের কাঙ্ক্ষিত ছিল না। আমাদের রাজ্য পুলিশ এবং কলকাতা পুলিশের যথেষ্ট সুনাম ছিল, বাঘা বাঘা অফিসার ছিল। পুলিশকে যদি তাদের স্বাধীন মতো কাজ করতে দেওয়া হয় তাহলে কোনো অংশে তারা কম করবে না। পুলিশকে এখনও মানুষ স্যালুট করে, কিন্তু তাদের যে ভূমিকা, সম্প্রতি তাদের যে ভূমিকা, সেই ভূমিকাতে সাধারণ মানুষের বিন্দুমাত্র তাদের উপরে না ভরসা আছে না বিশ্বাস আছে। পুলিশ নিজেই নিজেকে সেই জায়গা থেকে সরিয়ে নিয়েছে। চারিদিক থেকে বিভিন্ন রকম অভিযোগ আসে আমাদের উপরে, টাকা তোলা থেকে শুরু করে ঘুষ খাওয়া, বিভিন্ন মামলা ঘুরিয়ে দেওয়া, ঘুষ খেয়ে আসল ঘটনাকে চেপে দেওয়া, এরকম নানা অভিযোগ আসছে। কিন্তু তার মধ্যে থেকেও পুলিশকে কাজ করতে হয়। পুলিশ আগেও কাজ করেছে, কিন্তু এভাবে আর কতদিন, আর কতদিন পুলিশ নিজের এই বদনাম ঘোচাবে, বদনাম নিয়ে চলবে? পরিবারের কাছে তারা কি জবাব দেবে? পরিবারের কাছে তারা কি বলবে যে কেন তাদের উপর আস্থা রাখতে পারছে না সাধারণ মানুষ, কেন সাধারণ মানুষ পুলিশকে দেখতে ছিছি করছে? পুলিশের এখন ভাবতে হবে, এই খাকি পোশাক কারো কোনো নেতার দয়াতে তারা পায়নি। যারা আইপিএস, যারা ডব্লিউবিপিএস দিয়েছেন তারা কিন্তু পরীক্ষা দিয়ে পেয়েছেন। যারা সাব ইন্সপেক্টর, প্রত্যেকটা পুলিশ তারা কিন্তু চাকরি পেয়েছে, নিজেদের যোগ্যতায় চাকরি পেয়েছে। ফলে তাদের কারোর কাছে মাথা নিচু করার কোনো প্রয়োজন নেই। কাজের খাতিরে তাদের কিছুটা হয়তো যোগাযোগ রাখতে হবে বা তাদের তাদের সঙ্গে কিছুটা আপোষ করতে হবে, বোঝাপড়া করতে হবে। কিন্তু তার মানে এই নয় যে তারা সমস্ত কিছু জলাঞ্জলি দিয়ে একেবারে শুধুমাত্র এই নেতাদের ফাই ফরমাস খাটবে। এখন পুলিশকে ঠিক করতে হবে যে রাজ্য মানুষের ভরসা বিশ্বাস তারা ফিরিয়ে আনতে পারবে কি না। নাহলে আগামী দিনে এই তিনশো পঞ্চান্ন যে বা ধারা, সেই তিনশো পঞ্চান্ন ধারা রাজ্যে যদি জারি হয়ে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু রাজ্য সরকারের হাতে আর কিছু করার ক্ষমতা থাকে না। কারণ আইন অনুযায়ী এই রাজ্যের সমস্ত আইন শৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব তখন কেন্দ্রীয় সরকারের। কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণে চলবে রাজ্যের আইন শৃঙ্খলা, সেটা কিন্তু রাজ্যের পক্ষে খুব একটা সুখকর না, শুভ লক্ষণও না, যেটা আমরা দিল্লিকে দেখেছি বারবার করে। দিল্লির যে আইন শৃঙ্খলার দায়িত্ব কেন্দ্রীয় সরকারের, রাজ্য সরকারের হাতে কিছু থাকে না। আর সেটা যদি পশ্চিমবঙ্গে একবার লাগু হয় তাহলে এই পশ্চিমবঙ্গ সরকারের পক্ষে যেমন এটা অত্যন্ত লজ্জার, তেমনি রাজ্যের মানুষের কাছেও কিন্তু একটা চিন্তার বিষয়। কারণ কেন্দ্রীয় বাহিনী যা সিদ্ধান্ত নেবে আইন অনুযায়ী বা আইন শৃঙ্খলা রক্ষার্থে, তার কোনোটাই কিন্তু রাজ্য সরকারের কাছে কিছু করার থাকবে না, সেটা নিয়ন্ত্রণ করবে সম্পূর্ণ কেন্দ্রীয় সরকার। ফলে আগামী দিনে এই আরজিকরের যে আজকের কেন্দ্রীয় বাহিনীর যে দখল নেওয়া, তাদের নিয়ন্ত্রণে নেওয়া, এটা যদি জারি থাকে, শাসক দলকে যদি এই এখনও পর্যন্ত তারা যদি নিজেদেরকে সংযত না করে, তাহলে আগামী দিনে কিন্তু এই তিনশো পঞ্চান্ন ধারা জারি করে রাজ্যের আইন শৃঙ্খলার দায়িত্ব চলে যাবে কেন্দ্রীয় সরকারের হাতে এবং বঙ্গ বিজেপি যেটা চাইছেন তাদের স্বপ্ন বা তাদের যে ইচ্ছা, তাদের যে একটা বিভিন্নভাবে তারা যে চাইছিল যে রাজ্যকে তিনশো পঞ্চান্ন ধারা জারি করে রাজ্য পুলিশের হাত থেকে ক্ষমতা কেড়ে নিয়ে কেন্দ্র সরকারের হাতে চলে যাওয়া, তাদের কিন্তু সেই ইচ্ছা পূরণ হবে। ফলে রাজ্য সরকারকে এখন থেকেই চিন্তা করতে হবে তারা কি করবে। আর রাজ্যের যারা মাননীয় নেতা, মন্ত্রী, সাংসদ, তারা যে ভাষায় কথা বলছে, তাদের যদি এই ভাষা সন্ত্রাস চলতে থাকে তাহলে আগামী দিনে পশ্চিমবঙ্গের কিন্তু এই সরকারের কাছে একটা বড় ফিডব্যাক হতে পারে, এমনটাই কিন্তু বিশেষজ্ঞদের ধারণা।
ব্যুরো রিপোর্ট, Banglar khobor.